যে কোনো ঐতিহাসিক ঘটনা স্মরণীয় করে রাখতে মানুষ নির্মাণ করে স্মৃতিস্তম্ভ, আর এর মাধ্যমে ইতিহাসকে হৃদয়ে ধারণ করা সহজ হয়ে যায়, সরল হয়ে যায় অমর ব্যক্তিদের শ্রদ্ধা জানানোর কঠিন কাজটাও। সেজন্যই ’৫২-এর ভাষা আন্দোলনে বাংলা ভাষার জন্য আত্মোৎসর্গ করেছিলেন যারা, তাদের স্মরণে নির্মিত হয় কেন্দ্রীয় শহীদ মিনার। ঢাকা মেডিকেল কলেজের প্রাঙ্গণে অবস্থিত আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি ছাত্রদের উপর পুলিশের নির্বিচার গুলিতে অনেকেই শহীদ হন। তাদের স্মরণে খুব দ্রুত ২৩শে ফেব্রুয়ারি বিকেলে ঢাকা মেডিকেল কলেজের ছাত্ররা নির্মাণ করেন একটি স্মৃতিস্তম্ভ, যা ছিল আমাদের প্রথম শহীদ মিনার। সেই শহীদ মিনারটি ছিল ১০ ফুট উঁচু এবং ৬ ফুট চওড়া। নকশা করেছিলেন বদরুল আলম, সঙ্গে ছিলেন সাঈদ হায়দার। শহীদ মিনার তৈরির কাজ তদারকি করেন জিএস শরীফুদ্দিন। দুজন রাজমিস্ত্রির সাহায্যে মিনারটি নির্মাণ করেন তারা। ২৪ ফেব্রুয়ারি সকালে ভাষা শহীদ শফিউরের বাবা অনানুষ্ঠানিকভাবে এই শহীদ মিনারটি উদ্বোধন করেন। পরে ২৬ ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে শহীদ মিনারটি উদ্বোধন করেন আবুল কালাম শামসুদ্দিন। কিন্তু সেই দিনই পুলিশ শহীদ মিনারটি ভেঙে দেয়। পরে ঢাকা কলেজের সামনে আবার একটি শহীদ মিনার নির্মিত হয়েছিল, কিন্তু সেটিও গুঁড়িয়ে দেওয়া হয়। বর্তমানে আমরা যে শহীদ মিনার দেখছি তার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল ১৯৫৬ সালে ২১শে ফেব্রুয়ারি। এই শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। ১৯৫৭ সালে নভেরা আহমেদ ও হামিদুর রহমানের তত্ত্বাবধানে চূড়ান্ত নকশা তৈরি করে শুরু করা হয় শহীদ মিনার নির্মাণের কাজ। এরপর ১৯৬৩ সালের ২১শে ফেব্রুয়ারি ভাষা শহীদ আবুল বরকতের মা হাসিনা বেগম শহীদ মিনারটি উদ্বোধন করেন। সেই থেকে এখনও ঢাকা মেডিকেল প্রাঙ্গণে গৌরবের সাথে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কেন্দ্রীয় শহীদ মিনার। বাঙালি জাতির কাছে উজ্জ্বল করে রেখেছে ভাষা আন্দোলনের গৌরবময় ইতিহাস। প্রতি বছর ২১শে ফেব্রুয়ারি শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানায় অসংখ্য মানুষ।